ভিডিওটি শুধুমাত্র আনন্দ দিবার জন্য, অনুগ্রহ করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ সবাইকে।
অজুই তো করলাম না।
আল্লাহ, অজু করে কি করবি তুই?
এই জালেমেরা মনে হয় নামাজই পড়ে না। থাকে, আয় তোরা আয়। চোরতা মন্ডলী জাতীয় সঙ্গীত চুরু হচ্ছে।
Yalinikuta kalamu kwa jambo lisilokuwa.
আজকের এই ম্যাচের জন্য আমরা চারজনই সব, কারো কোনো দেওয়ানগিরি চলবার লয়। মেসি কাকু, তুমি ঠকা মুড়ো নিবে না সীতা মুড়ো নিবে?
না, আমাকে ঠগা মুড়োই দাও।
তাহলে কাকু আজকে তুমি ডাব্বা মারছো, ডাব্বা। এ খালেক, এই প্রেমী বাদ্যা হাতে শপথ মারানির বেটা, খেলবেন না বলে শপথ করে তোর ছাতা হবে ছাতা। ছায়া থেকে দেখ ওয়ান পিস ঢুকে দিচ্ছি, কোনো কথা হবে না, পাঞ্জা করে ধরবো আর ফেলে দেবো। ওই ওই হিংয়। ও মা গো। স্যার, আমি কিচ্ছুই করিনি, বিশ্বাস না হয় রিভিউ দেখে। এই মামুর বেটা দাঁড়া, আমি রিভিউ দেখি আগে। এ কিন্তু হলো না, গোলকিপার তো একবারে ধরেই ফেলে দিছে। আর কাম হবে না আজকে, বিদায়, ফাইনাল বিদায়। ওরে মরুর দেশে শিয়াল হুক্কা হুয়া, ডিগবাজি দাও ডিগবাজি।